সিট খালি নাই, এখানে বসে পড়ি।
আরে করছেনটা কি?
উঠো উঠো বলতেছি, চিল্লাইতেছো কেন? কি অদ্ভুত পোশাক পরছে, বাসে ওঠার সাহস হয় কি করে? বাবা মা কোনো শিক্ষা দেয় নাই? ও তো শুধু সাধারণ কসপ্লে ড্রেস পরছে, আপনি এত খারাপ ভাবে কথা বলছেন কেন? কোন বাড়ির ভদ্রঘরের মেয়ে এমন পোশাক পরে? ওর তো বিদেশে চলে যাওয়া উচিত, এখানে থেকে শুধু মানুষের চোখ নষ্ট করতেছে। আর তাছাড়া আমি এত বয়স্ক মানুষ, এই সিটে বসার অধিকার শুধু আমার।
পাগল নাকি?
বাদ দাও।
এই যে চাচা, আপনি তো এখনো টাকা দেন নাই।
এত বাজে সসেসের জন্য আবার টাকা দিতে হবে?
টাকা না দিলে আমি মানুষ ডাকবো।
ও মা গো, আমার পেটে ব্যথা, তোমার সসেসে দীর্ঘাত বিষ আছে, বাঁচাও বাঁচাও।
ঠিক আছে ঠিক আছে, আমারই দোষ, আপনি যান।
ফুড ডেলিভারি ছেলেটা এখানে নাই, দেখি তো বক্সে কিছু আছে কিনা। যাক, আজকে দুপুরের খাবারের টাকাটা বাইচে গেল। ওয়াও, এতগুলো কাগজ, ভালোই টাকা পাওয়া যাবে। এখানে তো তেমন দামি কোনো জিনিস নাই। ধুত্তুরি, ডাস্টবিনের ময়লা এভাবে কেউ ঘাটে? ট্রাফিক জ্যাম হয়ে যাবে তো। আবারও তোরা, এই রাস্তাটা কি তোর বাবার? আমি এখানে দাঁড়ালে তোদের কি সমস্যা? চাচা একটু সরেন, অফিসে যেতে দেরি হয়ে যাচ্ছে। দেরি হলে আমার কি? গাড়ি থাকলে কি খুব ক্ষমতা হয়ে গেল নাকি? সাহস থাকলে আমার গায়ে লাগা। আইডিয়া, একটা কাজ করি। ওরে বাবা রে, মাইরা ফেললো রে।
বন্ধুরা, এরকম বদমাইশ মুরব্বীরা কি করা উচিত কমেন্টে বলে যাও।